প্রাকৃতির কুল জুড়ে সিলেটের অপরূপ সৌন্দর্য আপনাকে জীবনের এক নতুন পথে নিয়ে যাবে, যেখানে কেবল শান্তি আর শান্তি। সিলেটের চা বাগানের সবুজের ক্যানভাসে হারিয়ে যেতে চাইলে সিলেটের জুড়ি মেলা ভার। সিলেটের গ্রামীণ জীবনের সহজ সরলতা আর মানুষের আন্তরিকতা আপনাকে মুগ্ধ করবে এবং হৃদয় ছুঁয়ে যাবে। সিলেট হচ্ছে তিনশো ষাট আউলিয়ার স্মৃতি বিজড়িত এবং অনেকেই জানেন যে তিনশো ষাট আউলিয়ার রাজধানী হচ্ছে সিলেট এবং অনেকেই জানেন এবং ইতিহাসে রচিত আছে যে বাংলার চায়ের রাজধানী হচ্ছে সিলেট, বাংলার পর্যটন নগরী সিলেট। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং কমেন্টস বক্সে কমেন্টস রেখে যান ভিডিওটি কেমন হলো।
ইয়াসিন তহা তোমার লকব জানি, ইয়াসিন তহা, ইয়াসিন তহা তোমার লকব জানি। নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইয়াসিন তহা তোমার লকব জানি, ইয়াসিন তহা, ইয়াসিন তহা তোমার লকব জানি। নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন উম্মতি গেল বলে। যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন উম্মতি গেল বলে। সে নূর দেখে, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি। নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। ধরাইয়া সিরিবের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। ধরাইয়া সিরিবের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা। চুমু খেয়ে কদম পাক নুরানি, চুমু খেয়ে কদম পাক নুরানি। নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইয়াসিন তহা তোমার লকব জানি, ইয়াসিন তহা তোমার লকব জানি, তহা তোমার লকব জানি। ইয়াসিন তহা, ইয়াসিন তহা তোমার লকব জানি। নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, নাম মোহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইয়াসিন তহা তোমার লকব জানি, ইয়াসিন তহা, ইয়াসিন তহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ।